আজকে দেখলাম গতকাল চিটাগাংয়ে একটা বিমান ক্র্যাশ করেছে। একজন ট্রেনিং পাইলট ছিলেন যিনি মারা গেছেন। যদিও দাবি করা হচ্ছে উনি টাইমলি ইজেক্ট করতে পেরেছিলেন, পরবর্তীতে হার্ট অ্যাটাকে মারা গেছেন। একজন স্কোয়াড্রন লিডার যিনি আর্মিতে মেজর সমপর্যায়ের র্যাঙ্ক, এয়ারফোর্সে স্কোয়াড্রন লিডার বলা হয়, এই অফিসারের কি ব্যক্তিত্ব থাকতে পারে এটা I think কম বেশি সবারই জানার কথা। এই মানুষটা ইজেক্ট করার পর ভয়ে হার্ট অ্যাটাক, বিষয়টা আসলে এত সহজে মেনে নেওয়ার মতো না। সেই সাথে এই অফিসার সোর্ড অফ অনার প্রাপ্ত ছিলেন এবং এই অ্যাওয়ার্ডটা পাবার জন্য একজন ক্যাডেটকে কি পরিমাণ অমানসিক পরিশ্রম করতে হয়, ট্রেনিং থেকে শুরু করে একাডেমিক রেজাল্ট, কমান্ডিং ক্যাপাবিলিটি, প্রত্যেকটা ক্যাটাগরিতে তাকে নাম্বার ওয়ান হতে হয় সোর্ড অফ অনার অ্যাওয়ার্ডটা পেতে। এবং তার সহকর্মীরা বলছেন এত ডেকোরেটিভ একজন অফিসার ছিলেন, উনি খুব দ্রুতই আরও হায়ার র্যাঙ্কে চলে যেতেন এবং সব কিছুর পাশাপাশি উনি মানুষ হিসেবে একজন সোনার টুকরোই ছিল। এই বিমানটাতে যখন আগুন লেগে যায় উনি চাইলেই আগে ভাগে যে কোনো জায়গায় এটাকে ল্যান্ড করে ফেলতে পারতেন, উনি বের হয়ে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা করেন নাই। উনি লোকালয় থেকে দূরে নিয়ে গেছেন, লোকালয়ে যেন সাধারণ জনগণের কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই চিন্তাটা করেছেন আগে। এমনকি লাস্ট মোমেন্ট পর্যন্ত উনি ট্রাই করেছেন দেশের সম্পদ এই বিমানটিকে অক্ষতভাবে যেন রাখা যায়, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। বিমানটি উনি পরিচালনা করছিলেন এটি ইয়াকোভলেভের ইয়াক ওয়ান থার্টি মডেলের একটি ফোর্থ প্লাস জেনারেশনের ফাইটার এবং এই মডেলের বিমান অলরেডি অন্যান্য বিমান বাহিনীতে রিটায়ারমেন্টে দিয়ে দেওয়া হয়েছে। সেখানে আমাদের দেশে কেন তিরিশ বছর আগের এই পুরনো মডেলের বিমান দিয়ে ট্রেনিং করানো হচ্ছে? যদিও এটাই প্রথমবার নয়, এই মডেলের বিমান এর আগেও আরও দুইবার ক্র্যাশ করেছে বাংলাদেশে এবং আমরা এর আগেও পাইলট হারিয়েছি। তারপরেও কেন অথরিটির টনক নড়ল না? বিশ্ব যখন সিক্সথ জেনারেশনের বিমান লঞ্চ করার প্রিপারেশন নিচ্ছে, তখন আমরা ফোর্থ জেনারেশনের বিমান দিয়ে আমাদের পাইলটদেরকে ট্রেনিং করাই। এসব দুর্ঘটনা তো ঘটবেই। আসলে এটাকে কি শুধুই দুর্ঘটনা বলা যায়? এটা সম্পূর্ণ অবহেলার ফল। প্রতিদিন শত শত হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, অথচ আমরা আমাদের এই সেক্টরটাতে ইনভেস্ট করতে পারছি না। অ্যাডভান্সড ফিফথ জেনারেশনের ফাইটার আমরা আনতে পারছি না আমাদের পাইলটদের ট্রেনিং দেওয়ার জন্য। ফলাফলস্বরূপ আমরা কিছুদিন পর পর আমাদের এরকম হীরার টুকরা ছেলেদেরকে হারাচ্ছি। এই যে ক্ষতিটা হলো, এই ক্ষতি কি কখনো পূরণ করার মতো? চাইলেই কি দু একদিনের মাঝে এরকম একজন অফিসার তৈরি করে ফেলা সম্ভব? এই প্রশ্নগুলো আসলে আমরা কোথায় করব, আর এই প্রশ্নগুলোর জবাবদিহিতাই বা কারা করবে জানি না। এয়ারফোর্সের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অ্যাটলিস্ট এই সেক্টরটাতে করাপশনটা বন্ধ করেন। অসীম জাওয়াদ, তিনি একজন সাহসী ডেকোরেটেড অফিসার ছিলেন, সেই সাথে তিনি ছিলেন একজন মহান মানসিকতার মানুষ, যিনি কিনা যেতে যেতেও জীবনের শেষ পর্যায়েও দেশের মানুষ এবং দেশের সম্পদের কথা চিন্তা করেছেন। স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ, তার পরিবারের প্রতি, তার স্ত্রী সন্তানদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং যে ক্ষতি হয়েছে এটা সত্যি অপূরণীয়। এবং তার মায়ের একটা ভিডিও আমি দেখলাম, ওই মাকে বলতে চাই, ধন্য তুমি মা জননী, ধন্য তোমার গর্ভ, এমন সোনার ছেলে জন্ম দিয়েছ মা, আহাজারির কান্না যে তোমার শোভা পায় না। আসিম জাওয়াদ আবারও বুঝিয়ে দিলেন এই বাংলায় এখনও বীরশ্রেষ্ঠরা জন্মায়। অনেক অনেক দোয়া, আল্লাহ যেন আমাদের এই সোনার ছেলেকে জান্নাতের উচ্চ মাকামে স্থান করে দেয়।